হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন। সকালবেলায় উঠে একটা খুশির খবর শুনলাম, বন্ধুরা সব সাকসেস করছে। সেই সাকসেসের খুশিতে আমরা সকাল সকাল পড়তে বসলাম। পড়তে বসে আরও ক্লাস ফ্রেন্ডরা আছে, রুমমেটরা আছে, তাদের সাথে গল্প শুরু হলো। গল্প শুরু হয়ে এখন সাকসেসের গান চলছে। কি গান শুনবেন আপনারা? শুনুন, শুনলেই সাকসেস। দোস্ত তুমি কি করছো? দোস্ত দোস্ত কি করছো দোস্ত?
একটা প্রেমের বাতি জ্বালাই দাও বাজান অন্তরে, আল্লাহু জ্বালাইয়া দাও।
এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা যখনই পড়তে বসি তখনই একটা করে নতুন করে ফেতনা আমাদের সামনে এসে হাজির হয়। পড়ার মুড লাগলে মুড অন্যদিকে ডাইভার্ট হয়ে যায়। এখন করণীয় কি আমাদের? গলায় দড়ি দিয়া না বিষ খাওয়া? আমরা একটা নতুন বিজনেস শুরু করছি, হারামি পুনার মাল্টি লেভেলের ক্লাস অনলাইনে হবে।
কি?
তো আপনারা জয়েন করতে চাইলে করতে পারেন, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারেন। বাই।
এ।